করে মীন রাশির ঘরে যখন উনত্রিশে মার্চ সন্ধেবেলা শনিদেব গমন করবেন, মেষ রাশি সাড়ে সাতি শুরু হবে, মকর রাশি সাড়ে সাতি শেষ হবে, আর তার সঙ্গে কর্কট এবং বৃশ্চিক রাশির ঢাইয়া শেষ হবে। ঢাইয়া শুরু হবে সিংহ এবং ধনুরাশির, আর নতুন করে সাড়ে সাতি শুরু হবে মেষ রাশি। ঢাইয়ার পাটটাকে বাদ দিই, তার কারণ আপনার রাশির অষ্টমে কিংবা চতুর্থে শনি যখনই গমন করবেন তখনই চতুর্থেশ এবং অষ্টমেশের ঢাইয়া পড়ে। সাড়ে সাতি যখনই কোনো মানুষের জীবনে আসে, সাধারণভাবে একজন পূর্ণবয়স্ক মানুষের জীবনে মোটের ওপর তিনবার একটা মানুষকে সাড়ে সাতির এই প্রভাবে প্রভাবিত হতে হয়। এটা হচ্ছে বেসিক কনসেপ্ট। এখান থেকে বাঁচার উপায় আপনার, আমার, ডোনাল্ড ট্রাম্প কারণ নেই, ঠিক আছে? অতএব ঘাবড়ানোর কিছু নেই। সকলকেই এর প্রভাবে প্রভাবিত হতে হয়। সেই প্রভাবটা কি করে আমরা গ্রহণ করব এবং সেই প্রভাবে আমরা কীরকমভাবে প্রভাবিত হলাম সেটা হচ্ছে আসল। যে অল্প বয়সী ছেলেটি বা মেয়েটি ধরুন স্টুডেন্ট লাইফে আছে কিংবা জাস্ট স্কুল লাইফ শেষ করে কলেজ লাইফে ঢুকেছে বা জাস্ট পাস আউট হয়েছে, তার জীবনে যদি সাড়ে সাতি প্রভাব বিস্তার করা শুরু করে, সেটা যদি প্রথম সাড়ে সাতি হয়, সেটার যা ফল হবে, সেই বাচ্চাটাই যখন মাঝ বয়সে যাবে, মোটামুটিভাবে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে মোটের ওপর, তখন যখন এই বাচ্চাটির আবার সাড়ে সাতি লাগবে, কারণ আমরা জানি সাড়ে সাতি প্রত্যেক সাড়ে বাইশ বছর অন্তর ঘুরে ঘুরে আপনার আমার জীবনে প্রভাব বিস্তার করে। সুতরাং যখনই জীবনের প্রথম সাড়ে সাতি আমরা ভোগ করছি, অবশ্যম্ভাবী এটা হতেই হবে। যদি আপনার বয়স সাড়ে বাইশ বছরের কম হয়, সেটা বাইশ বছর, সাড়ে একুশ বছর, একুশ বছর, কুড়ি বছর, উনিশ বছর, আঠেরো বছর, মানে মূলত সাড়ে বাইশ বছরের নিচে, মোটামুটি ধরে নিন কুড়ি বছরের মধ্যে যদি আপনার সাড়ে সাতি লাগতে চলেছে, আপনি সেই মেষ রাশির জাতক বা জাতিকা, তাহলে আপনার জীবনে এটা প্রথম সাড়ে সাতি। আর যদি ধরে নিন আপনার বয়স বাইশ বছর একদিন বা তার বাইশ বছর ছ মাস একদিন বা তার বেশি, অর্থাৎ সাড়ে বাইশ বছরের থেকে আপনার বয়সটা এক দুদিন তিন দিন থেকে একশো দিন, বা আপনার বয়স তেইশ বছর চব্বিশ বছর, তাহলে অবভিয়াসলি আপনি ওই এজেই সাড়ে সাতি ভোগ করতে শুরু করবেন মেষ রাশির মানুষ হয়ে, কিন্তু এটা আপনার দ্বিতীয় সাড়ে সাতি।
তার কারণ, যাদের বয়স সাড়ে বাইশ বছরের বেশি, উনতিরিশে মার্চ যখন শনিদেব ঢুকবেন মীন রাশিতে, অবভিয়াসলি সেই মানুষটা জন্ম যখন হয়েছিল তখনও তার ওই যে রাশিটা মেষ রাশি, তার ওপর সাড়ে সাতির প্রভাব নিয়েই সেই মানুষটা জন্মগ্রহণ করেছিলেন। সুতরাং জন্মকালীন যারা সাড়ে সাতি ভোগ করেন তারা কিন্তু একটু আর্লি এজ দ্বিতীয় রাউন্ডের সাড়ে সাতি ভোগ করেন। বাদবাকি মূলত ম্যাক্সিমাম মানুষ স্টুডেন্ট লাইফ বা জাস্ট স্টুডেন্ট লাইফ শেষ হচ্ছে বা হব হব করছে সেই মুহূর্তে জীবনের প্রথম সাড়ে সাতি ভোগ করেন। তারপরে আমরা মিডল এজে সাড়ে সাতি ভোগ করি, তার পরবর্তী ক্ষেত্রে আমরা যখন ওল্ড এজে ঢুকি তখন সাড়ে সাতি ভোগ করি। মূলত এই তিনটে প্রভাব আমাদের, একটা মানুষ যদি পঁচাত্তর আশি বছরের মধ্যে আয়ু হয় আধুনিক যুগ সাপেক্ষে, আমার দেশ সাপেক্ষে, তাহলে এই তিনবার সাড়ে সাতির প্রভাবে পড়ে। এখন শনিদেবই তো প্রভাব বিস্তার করছেন, কিন্তু এখানে কিন্তু ভ্যারিয়েশন অফ এফেক্ট হয় শনিদেবের। অ্যাকচুয়ালি শনিদেব যে এফেক্টটা দেন সেখানে কোনো ভ্যারিয়েশন নেই। আমাদের জীবন চর্চাটা একটা চোদ্দো পনেরো বারো চোদ্দো পনেরো ষোলো আঠেরো বছরের যুবক যুবতী বা কিশোর কিশোরীর ওপর শনিদেব যখন প্রভাব বিস্তার করছেন তখন তার মন শরীর যেভাবে ডিসব্যালেন্স হবে সে সেটাকে টিউন করতে একটু তার চাপ হয়ে যাবে। কিন্তু সেই বাচ্চাটাই, সেই কিশোর কিশোরী বা যুবক যুবতী যখন প্রথম লাইফের সাড়ে সাতি ভোগ করার পর সেকেন্ড লাইফে দ্বিতীয়বারের জন্য সাড়ে সাতি পেল, অর্থাৎ সে তখন মিড এজে চলে গেছে, সে কর্ম করছে, যা খুশি করুক কর্ম করছে, জীবন চর্চাটা অনেক দূর সে এসছে, জীবনটাকে যাপন করতে করতে নানাবিধ ঘাত প্রতিঘাত সে সহ্য করেছে, সেগুলোকে ফেস করেছে, সেটাকে ওভারকাম করেছে, কখনো পেরেছে কখনো পারেনি। মোট কথা নানাবিধ রং বেরং জীবনের মধ্যে দিয়ে সেই মানুষটা তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ বছর বয়সে এসে দাঁড়িয়েছে যখন তার দ্বিতীয়বার সাড়ে সাতি আসছে। শনিদেব যখন দ্বিতীয়বারের জন্য তার উপর প্রভাব বিস্তার করছেন, প্রভাবটা কিন্তু একই বিস্তার করছেন, অর্থাৎ মন শরীরে। কিন্তু ওই কিশোর কিশোরী যে জীবনে প্রথম সাড়ে সাতিটা ভোগ এখন করবে মেষ রাশি, যারা স্টুডেন্ট লাইফে মূলত আছে, তারা এই যে মন শরীরের অস্থিরতা, এইখান থেকে কিন্তু তারা পাজল হবে, মানসিকভাবে পাজল হবে। সেই জন্য চন্দ্র রাশির ওপরে সাড়ে সাতিকে কাউন্ট করা হয়, কখনো লগ্নের ওপরে করা হয় না। এটা একদম চোখ খোলা রেখে মান্যতা দেবেন। কেন চন্দ্রের ওপর হয়? কারণ চন্দ্র আমাদের মন এবং মস্তিষ্কের কারক, আর শনিদেব মূলত আমার এই শরীরতত্ত্বে যে সিস্টেমটাকে হোল্ড করে রাখেন তার নাম নার্ভাস সিস্টেম।
মস্তিষ্ক এবং নার্ভাস সিস্টেমের মধ্যে প্রপার পজিটিভ টিউনিং না হলে আপনি আমি জীবনের কোনো কর্ম সঠিকভাবে সাধারণ মতো করতে পারি না। এটা basic principle of medical science, এর বাইরে কোনো কথাই নেই। শনিদেব ওই চন্দ্ররাশির আগের ঘরে চন্দ্ররাশির ওপরে এবং চন্দ্ররাশির পরে যখন প্রভাব বিস্তার করে তখন এই ঝামেলাটা তৈরি করে যে নার্ভাস সিস্টেম, মস্তিষ্কের অ্যানালিসিস টু নার্ভাস সিস্টেমের সেটা রিসিভ করা এবং সমগ্র অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়া, এটা এক কথায় বলতে গেলে ঘেঁটে যায়। যখন একটা কিশোর কিশোরী স্টুডেন্ট লাইফে এই সাড়ে সাতিটা ভোগ করে, তারা ওটা কি করে অ্যাডজাস্ট করবে, টিউন করবে, এটা তাদের, কারণ তারা জীবনটা তো খুব বেশি যাপন করেনি, তারা তো ঘাত প্রতিঘাত নানাবিধ প্র্যাকটিক্যালি জীবন চর্চা করতে গেলে যে আপ ডাউনস আসে সেগুলো অত ফেস করেনি লাইফে, যার যা পরিস্থিতি হোক অত ফেসই করেনি, করার কথাও নয়। যার ফলে সে জানে না হঠাৎ করে আমার মন মস্তিষ্কের অভ্যন্তরে যে ঘটনা প্রবাহগুলো শুরু হলো সেটা আমাকে কনসেন্ট্রেশন ব্রেক করছে, সেটা আমার যে কাজটা করা উচিত আমি আর মনে হচ্ছে এই কাজটা এক্ষুনি করা উচিত, কিন্তু মনে হচ্ছে থাক, পারছি না, এফোর্ট দিতে ইচ্ছা করছে কিন্তু শরীর যাচ্ছে না, যার ফলে অলসতা আসে সাড়ে সাতিতে। আমাদের অ্যাকচুয়ালি বডিতে যতটা অক্সিজেনের দরকার থাকে সাধারণভাবে লাইফ লিড করতে গেলে, সব কাজ ঠিকঠাক মতো করতে গেলে, সাড়ে সাতি যখনই প্রভাব বিস্তার করে নানাবিধ ঘটনাবলী ঘটে আমাদের শরীরের মধ্যে, অ্যাকচুয়ালি ক্রিয়া বিক্রিয়ায় কেমিক্যাল বডিতে সেই হ্যাজার্ডটা তৈরি হয়, যার ফলে আমাদের শরীরে অক্সিজেনের অভাব হতে থাকে। অর্থাৎ কার অক্সিজেনের অভাব মানেই কার্বন ডাইঅক্সাইডের প্রাদুর্ভাব বাড়ছে। নর্মালি কার্বন ডাইঅক্সাইডের প্রাদুর্ভাব বাড়া মানেই আমরা ফ্যাটিগ হতে থাকি, আমরা সবসময় মনে হয় ঘুমিয়ে থাকি, মনে ইচ্ছা করছে এই কাজটা করতে হবে, এক্ষুনি করা উচিত, শরীর দিচ্ছে না। যার ফলে সাড়ে সাতিতে আমরা একটা টার্ম লাগিয়ে দিই, সাড়ে সাতি আসলে মানুষ অলস হয়। কেন হয় জিজ্ঞাসা করুন, উত্তর নেই।